গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে চা করে খেয়ে আমি আর পিন্টুদা বেরিয়ে গেছি বাজারে। তো পিন্টুদা কদিন ধরে একদম মাথা ছিঁড়ে খাচ্ছে, বাজারে চলো বাজারে চলো, বাজার নিয়ে আসো বাজার নিয়ে আসো। তো যাই হোক, সেই জন্য আর কি চলে এসেছি বাজারে। দেখো টোটো করে আমি আর পিন্টুদা আমাদের বাড়ির কাছের বাজারেই যাচ্ছি। আর সমানে বায়না করছে সেই কোটের মাঠের বাজারে যাবে, মানে বড় বাজারে যাবে। আমি বলছি না, অতটা তোমার টোটো জার্নি করা যাবে না, কেননা ঝাঁকানি হবে। তো এটা আমাদের বাড়ির কাছের বাজার, মানে দশ মিনিটও না, সেইখানে যাচ্ছি আর কি। তো চলো, এই দেখো সবজির দোকানে চলে এসেছি, সবজি কিনবো। আর পিন্টুদার জন্য কিনবো হচ্ছে কুলেখাড়া। তো পিন্টুদার এখন অপারেশন হয়েছে, তো এখন পিন্টুদার প্রচুর রক্তের দরকার আছে, তো সেই জন্য কুলেখাড়া খাওয়াবো, কুলেখাড়ার পাতা সিদ্ধ করে জল খাওয়াবো। আর নেবো হানি বেটার জন্য কলমি শাক। তো চলো নিয়ে নিয়েছি এখান থেকে পাতা আর মানে কুলেখাড়া আর কলমি শাক। তারপরে আরও কিছু সবজি কিনবো, তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমাদের বাজার হয়ে গেছে, মাছ কেনা হয়ে গেছে, মাংস কেনা হয়ে গেছে। তারপরে পিন্টুদাকে বললাম চলো উল্টো দিকে একটা মিষ্টির দোকান আছে আমাদের এখানে, এই এই মিষ্টির দোকানে না পরোটাটা খুব ভালো বানায়, ছ টাকা করে পিস নেয় আর দারুণ বানায়। তো পিন্টুদাকে বললাম চলো মেয়ে মেয়ের জন্য নিয়ে যাই। তো মেয়ের জন্য শুধু নিয়ে নি, আমাদের জন্যও নিয়েছি। তো পরোটা আর তরকারি নিয়ে এইবারে আবার টোটোতে উঠে পড়েছি। তো উঠে এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। তো চলো এই যে বসে আছি, তো বিশেষ কিছু বাজার করিনি, তবুও অনেক কিছুই করেছি, কিছু করিনি তাও করেছি। মানে সবজি নিয়েছি অনেকটাই, মোটামুটি আমাদের পাঁচ ছ দিন হয়ে যাবে যা নিয়েছি। আর হচ্ছে কিছু সবজি আমি এদিক ওদিক দিয়ে নিয়ে নিয়ে রেখেছিলাম, ফ্রিজে ছিল। তো চলো এই যে চলে এসেছি বাড়িতে, আর আমি হাতটা ধুয়ে নিয়েছি, আগে পরোটাটা খেয়ে নিই, পরে আবার সবজি গুছাবো, মাছ বের করব, মাছ গুছাবো। তো চলো এই যে বের করে নিয়েছি পরোটা, আমার আর মেয়ের জন্য দুটো করে নিয়েছি, আর পিন্টুদার জন্য তিনটে নিয়েছি। তো চলো বেশি খাবো না, কেননা পরোটা, এই পরোটাটা সত্যি খুব ভালো, কিন্তু খেলে কি বলো তো একটু অম্বল টম্বল করে, তো সেই জন্য আর পিন্টুদাকেও বেশি দেবো না। তো চলো এই যে এরকম একটা আলুর তরকারি আর পরোটা তো খাওয়া হয়ে গেছে। আর ফ্রিজে মিষ্টি ছিল একটা করে নিয়ে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি তোমাদের। আর চলো এই যে এবারে সবজিগুলো নামিয়ে ফেলি। তো দেখো এই যে কি কি সবজি এনেছি, চলো তোমাদের দেখাই। তো এখানে পেঁপে কিনেছি, এই যে কাঁকরোল কিনেছি, আর হচ্ছে উচ্ছে নিয়েছি, আর এখানে দেখো গাটি কচু নিয়েছি, সাদা সাদা পটল নিয়েছি, আর বেগুন নিয়েছি, কলমি শাক নিয়েছি হানি বেটার জন্য, আর ইয়ে নিয়েছি ওই কি খাড় কী যেন ভুলে যাচ্ছি, ওই কুলেখাড়া কুলেখাড়া আর এই যে থানকুনি পাতা, থানকুনি পাতা নিয়েছি, কুমড়ো নিয়েছি আর টমেটো নিয়েছি। তো অনেক বাজারই হয়ে গেছে খুচকাচ করে। আর আলু পেঁয়াজ এগুলো তো আমার পাশের দোকান থেকেই নিয়ে নিয়ে এসেছিলাম কালকে বিকালে, সেটা দেখানো হয়নি তোমাদের। তো চলো এই যে মাছ তো দেখাচ্ছি তোমাদের কি মাছ এনেছি। মেন গিয়েছিলাম হচ্ছে পেটে ডিম ভরা ইলিশ মাছ আনতে, কিন্তু এই এই বাজারটা তো ছোটো বাজার, সেরকম বড় ছিল না, একদম ছোটো ছোটো মাছ ছিল ইলিশ মাছ, সেই জন্য নিয়ে নিই। তো চলো এই যে এই মাছগুলো নিয়ে চলে এসেছি। আর হচ্ছে এই যে মাংস নিয়েছি, এই যে একটু সলিড পিস আলাদা করে পিন্টুদা কাটিয়ে নিয়েছে, চিলি চিকেন খাবে বলছে, তবে চিলি চিকেন আমি এখন করবো না, এটা হচ্ছে আমি এমনি পকোড়া করে খাওয়াবো, কেননা এখন চিলি চিকেনের সস টস দিতে লাগবে তো, এখনও পিন্টুদাকে অত টক টক খাওয়ানো যাবে না। তো আমি ফ্রাইড রাইস চিলি চিকেন এমনি কিনে এনে খাইয়ে দেবো পিন্টুদাকে অল্প করে। তো চলো বন্ধুরা মাছগুলো ধুয়ে ঠুয়ে ফ্রিজে তুলে দিচ্ছি। আর হচ্ছে তোমার আজকের জন্য তিন পিস বড় বড় তেলাপিয়া মাছ রেখেছি, ওটা একটু ঝাল করব, তো এই আর কি। তো চলো এই যে সব গুছিয়ে রাখছি, তো মোটামুটি তিন চার দিন হয়ে যাবে, তিন দিন তিন দিন তো হয়ে যাবেই এই আর কি। তো চলো বন্ধুরা, ওপরে একদম ভরে গেছে ফ্রিজ। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে মাছ ভাজছি। তো তেলাপিয়া মাছগুলো না বেশ বড়, কিন্তু তেলাপিয়া কি মনোপ্রিয়া কি লাইলেনটিকা আমি জানি না, তবে বললো তেলাপিয়া, তো সেই জন্য আর কি নিলাম। তেলাপিয়া মাছটাই আমার ভালো লাগে। আর চলো ঝাল করছি, একটু পেঁয়াজ আদা রসুন আর হচ্ছে ধনের গুঁড়ো জিরের গুঁড়ো হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো। তো চলো এই যে মশলাটা কষাচ্ছি, তারপরে জল দিয়ে দিয়েছি, এই যে দেখো হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। আজকাল বিশেষ কিছু রান্না করব না, কেননা অনেক বেলা হয়ে গেছে। খাওয়ার সময় গরম গরম একটু বেগুন ভাজবো, পটল ভাজবো, আর আমি থানকুনি পাতা জল একটুখানি ভালো করে ধুয়ে একটু বাটবো, আর এ করবো ওই ব্যাস, এই এই আর কিচ্ছু করবো না। আর ওই বেলা দেখা যাবে কি করি না করি। তো চলো বন্ধুরা মাছের ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আর পিন্টুদা খাওয়ার জ্বালায় মরে যায় সত্যি, খাওয়া তো দূরের কথা, বললাম না সেরকম খায়ও না, মানে করে করে রেখে দাও, বাজার করো, মানে নেশা বেরো, মানে যেতে পারছে না তো বাজার করতে পারছে না, পাগল হয়ে যাচ্ছে পিন্টুদাই আর কি। তো সেই জন্য ভাবলাম চলো তাহলে পিন্টুদাকে নিয়েই যাই, একা একা যাবো না। আর দেখো রান্না করতে করতে এই যে দেখো পাতাগুলো সব বেছে নিয়েছি, সবজিগুলো ফ্রিজে ঢোকাবো, হাফ ঢুকিয়েছি হাফ ঝুড়িতে রেখেছি। আর এই যে কুলেখাড়া পাতাগুলো বেছে রাখছি, এগুলো না বেছে রাখলে না সব নষ্ট হয়ে যাবে, পচে যাবে, তো এই আর কি। তো চলো এই যে মাছের ঝালটা হয়ে গেছে, এই যে নামিয়ে ফেলেছি কাঁচা লঙ্কা দিয়ে, এবার নামিয়ে ফেলবো। তো এই আজকের মতো আজকে এরকমই সারলাম আর কি, তোমাদেরকে দেখালাম কি করলাম না করলাম। তো চলো বন্ধুরা আর একটু থানকুনি পাতা বাটবো, এই যে ভিজিয়ে রেখেছি দেখো একাটি থানকুনি পাতা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, বর্ষাকাল তো ভালো করে না ধুলে না অসুবিধা আছে। আর পিন্টুদার জন্য একটু কুলেখাড়া সিদ্ধ করছি। তো চলো টাটা।